সমাজে এখন যা দেখছি, তুমি গা ঢাকা পোশাক কিনতে গেলে তার দাম কম, আর তোমার গা যত কম ঢাকবে তত পোশাকের দাম বেশি। মানে এমন হয়ে গেছে সমাজ যে আগেকার কথা যদি ভাবি, যে আগে মানুষ গা ঢাকতে পারতো না টাকার অভাবে, ছেঁড়া ফাড়া পরে থাকতো কাপড় কেনার অভাবে। আর এখন মানুষ কী করছে, ছোটো কাপড়, অর্থাৎ আমরা চলতে রাস্তায় বেড়ালেই দেখতে পাই ছোটোখাটো কাপড় পরার জন্য দশ হাজার কুড়ি হাজার টাকা বিক্রি দিচ্ছে। আর একটা সময় ছিল সমাজে যে ছোটো কাপ মানে কীভাবে ঢাকবো ছেঁড়া কাপড়, কাপড় কেনার পয়সা নাই, ভাত খাওয়ার পয়সা নাই। আর এখন মানুষ যে ছোটো কাপড় করতে করতে এতই ছোটো করে ফেলেছে, তার দামও বেড়ে গেছে। যত ছোটো তত দাম, এটাই হচ্ছে নাম। আর কয়েকটা ব্র্যান্ডের স্টিকার লাগিয়ে দিচ্ছে, ব্যাস ব্র্যান্ডেড মাল, আমি এখান থেকে এটা কিনেছি, দাম জানিস কত। মানে কথাগুলো যখন শুনি না, মানে মাথাটাই পুরো বিগড়ে যায় ভাই। সত্যি নেক্সট লেভেলের মানুষ হয়ে গেছে এখন, সব পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে পুরনো যারা একটা সময়ে ভিখারি ছিল তারা এখন বড়লোক, হিসাব যদি দেখতে হয়। কারণ যারা ভিখারি বেশি চলতো আগে ছেঁড়া ফাটা, তারা এখন বড়লোকরা পরছে। বা একটা বেশিরভাগ একটা মানুষ পরছে, বেশি একটা লার্জ অফ অ্যামাউন্ট মানুষ সেটাকে ফলো করছে। কিন্তু পয়সা আছে, ছেঁড়া পকেটে পয়সা আছে, এদিকে সুন্দর পকেটে পয়সা নাই। এই হচ্ছে বর্তমান সমাজের ব্যবস্থা।